ইসলামী আকীদার ক্ষেত্রে চারটি কথা আমরা মনে রাখব। একটু আমার সাথে যদি বলেন তাহলে মনে থাকবে। অশুদ্ধ আকীদা, অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, সংশয়বাদী আকীদা, বিশুদ্ধ আকীদা। এই চারটা আকীদা। এক নাম্বার হলো অশুদ্ধ আকীদা, দুই নাম্বার মিশ্র আকীদা, মানে অশুদ্ধ আকীদা মিশ্রিত বিশুদ্ধ আকীদা, তিন নাম্বার সংশয়বাদী আকীদা, চার নাম্বার বিশুদ্ধ আকীদা। অশুদ্ধ আকীদা যার ঈমান নাই কিন্তু ভালো কাজ করে। অনেক মানুষ আছে ঈমান নাই ভালো কাজ করে। যাদের ঈমান নাই তারা যদি ভালো কাজ করে সেটার কি হবে? এই ব্যাপারে আমরা পাঁচটি দৃষ্টান্ত জানব। এক নাম্বার, অশুদ্ধ আকীদা নিয়ে যিনি ভালো কাজ করবে, মানে ঈমান ছাড়া ভালো কাজ করা যিনি করবে, তার এই কাজের কোনো ওজন সাব্যস্ত হবে না, ওজনই হবে না কিয়ামতের ময়দানে এই কাজের। সূরা কাহাফের 103 থেকে 105 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আ'মালা। নবী আপনি বলেন, আমি কি তোমাদেরকে বলবো তাদের ব্যাপারে যারা আমলে অধিক ক্ষতিগ্রস্ত? তারা কারা? আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া, যাদের পার্থিব জীবনের সমস্ত চেষ্টা প্রচেষ্টা ব্যর্থ। ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে যে তারা ভালো কাজ করে। অনেক মানুষ ঈমান ছাড়া ভালো কাজ করে, কিন্তু সে ভাবে আমি তো অনেক ভালো কাজ করছি। তা আল্লাহ তাআলা বলেন এগুলা সব ব্যর্থ হয়ে যাবে। কেন? উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি, তারা হলো ওই সমস্ত মানুষ যারা তাদের রবের আয়াতগুলাকে অস্বীকার করে, রবের সাথে সাক্ষাতের বিষয়টা অস্বীকার করে। ফাহাবিতাত আমালুহুম, ফলে তাদের আমল বরবাদ হয়ে যায়। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা, আমি আল্লাহ কিয়ামতের দিন তাদের আমলের কোনো ওজন নির্ধারণ করব না, সাব্যস্ত করব না। কেন? ঈমান নাই। তাহলে ঈমান ছাড়া ভালো কাজ ওজন ছাড়া কাজের মতো, যেই কাজের কোনো ওজন হবে না। দুই নম্বর, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরুভূমির মধ্যে আপনি দূর থেকে দেখবেন কি পানি, কাছে গিয়ে দেখবেন পানি না। এটাকে বলা হয় মরীচিকা। চিকচিক করে রৌদ্রের মধ্যে কি জন্য, কাছে গিয়ে দেখবেন কিছুই নেই। ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। সূরা নূরের 39 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা কাফারু আ'মালুহুম কাসারাবিন বিকিআ। যারা কুফরি করে, যারা কাফের, যারা তাদের রবকে বিশ্বাস করে না, আমালুহুম কাসারাবিন বিকিআ, তাদের কর্মগুলো হলো কাসারাবিন, মরীচিকার মতো, বিকিআ, মরুভূমির মধ্যে মরীচিকার মতো। ইয়াহসাবুহুয যামআনু মা, যেই মরীচিকাকে পিপাসার্ত ব্যক্তি দূর থেকে পানি মনে করে, হাত্তা ইযা জাআহু লাম ইয়াজিদহু শাইআ, পানি মনে করে যখন কাছে যায় গিয়ে দেখে কিছুই পায় না আর। তাহলে খুব ভালোভাবে মনে রাখবো। 2 নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ মরুভূমির মধ্যে মরীচিকাকে পানি মনে করার মতো। মরুভূমিতে মরীচিকাকে পানি মনে করাও মানে যেমন আসলে পানি না, ঈমান ছাড়া ভালো কাজ করলেও আসলে ঈমান ছাড়া এগুলা কোনো কাজই না, কারণ ঈমান নাই। 3 নাম্বার, ঈমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। মেঘের অন্ধকার, এরপরে ঢেউয়ের অন্ধকার, নিচে আরেকটা ঢেউ, সেটার নিচে গভীর সমুদ্র। তাহলে বুঝেন, এক ব্যক্তি গভীর সমুদ্রে আছে, এটার উপরে ঢেউ আছে, এটার উপরে আরেকটা ঢেউ, এটার উপরে আবার মেঘের অন্ধকার। তো এতগুলা অন্ধকারের নিচে সে তার হাত দেখতে চায়, দেখতে পারবে? ঈমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। নিজের হাত যেমন কঠিন অন্ধকারে দেখা যাবে না, ঈমান ছাড়া ভালো কাজ মনে হবে অনেক কিছু করে ফেলছি, কিন্তু কিছুই দেখবে না। দলিল সূরা নূরের 40 নম্বর আয়াতে আল্লাহ বলেন, আও কাযুলুমাতিন ফি বাহরিল লুজ্জিয়্যি ইয়াগশাহু মাউজুম মিন ফাওকিহি মাউজ মিন ফাওকিহি সাহাব যুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা।
ঈমান ছাড়া ভালো কাজ হলো এমন কঠিন অন্ধকারের মতো, যে অন্ধকার গভীর সমুদ্রের মধ্যে। কেমন সমুদ্র? যে সমুদ্রকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউ, সেই ঢেউয়ের উপর আবার ঢেউ, মিন ফাওকিহি সাহাব, ওই ঢেউয়ের উপর আবার মেঘ। তাহলে গভীর সমুদ্র, আল্লাহ বলেন মিন ফাওকিহি মাউজুন, সেটার উপরে ঢেউ, মিন ফাওকিহি মাউজুন, সেটার উপরে আরেকটা ঢেউ, মিন ফাওকিহি সাহাব, সেটার উপরে আবার মেঘের অন্ধকার। এতগুলা অন্ধকারের মধ্যে জুলুমাতুম বা'দুহা ফাওকা বা'দ, আল্লাহ বলেন অন্ধকারের উপর অন্ধকার, অন্ধকারের উপর অন্ধকার। ইযা আখরাজা ইয়াদাহু লাম ইয়াকাদ ইয়ারাহা, কোন ব্যক্তি যখন তার হাত দেখতে চায় তখন সেই হাতটা আর দেখতে পায় না। তো আল্লাহ তাআলা বুঝাইতে চান, ঈমান ছাড়া ভালো কাজ গভীর সমুদ্রে ঘনীভূত ঘন অন্ধকারের মধ্যে নিজের হাত দেখতে চাওয়ার মতো। কঠিন ওই অন্ধকারে যেমন কোনো ব্যক্তি তার হাত দেখতে পাবে না, ঈমান ছাড়া ভালো কাজ মনে হবে করে ফেলেছি অনেক কিছু, কিছুই দেখা যাবে না। 4 নাম্বার, এটা আমার সাথে একটু বলেন তাহলে মনে থাকবে। বলেন, ঈমান ছাড়া ভালো কাজ
ছাড়া ভালো কাজ
প্রচন্ড ঝড়ের দিনে
ঝড়ের দিনে প্রবল বাতাসে
প্রবল বাতাসে ছাই রাখার মতো।
ছাই রাখা।
প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে আপনি ছাইয়ের পাহাড় রেখে দিলেন এই মাঠে, ছাই থাকবে না ভাগবে? ঈমান ছাড়া কেউ যদি ভালো কাজের পাহাড় বানায়, যেমনি ভাবে প্রচন্ড ঝড়ের দিনে প্রবল বাতাসে ছাই রাখলে ছাইগুলা উড়ে যাবে, ঈমান ছাড়া ভালো কাজের পাহাড়ও যদি বানান, ঈমান না থাকার কারণে এগুলো সব উড়ে যাবে, দেখা যাবে না।